মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেন, আমার কোরআন নামক জিকির থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, আমার কোরআন নামক জিকির থেকে যারা নিজেকে গুটিয়ে নিবে, দূরে সরিয়ে রাখবে, এই মানুষগুলোর জন্য মাঈশাতাং দঙ্কা, দুনিয়ার জীবন আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেই, ছোট করে দেই। এটার ব্যাখ্যাটা বোঝার জন্য আমি আপনাদের সম্মুখে কিছুক্ষণ কয়েকটা উদাহরণ না দিলে আপনারা সঠিকভাবে বুঝবেন না। আপনাদের এই পুইছড়ি বাজার অথবা প্রেম বাজার, তারপরে সামনে কি বাজার ছিল? নাফুরা বাজার। এরকম দোকান কি আমার আপনার দাদার সময়ে বা বাবার সময় কি ছিল? আর হেদায়েত পাওয়ার জন্য কত বাবার দরবারে আমি আপনি যাই, কত মাজারে যাই, কত পীরের নিকট আমি আপনি মুরিদ হই। লাল শালু বাবা, সালার শট বাবা, এই বাবা সেই বাবা, কত বাবা। এক ইমানদার মুসলমান নর এবং নারীদের জন্য দ্বীনি ইলম তলব করা ফরজ। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করলেন কতটুকুন দ্বীনের ইলম একজন মুসলমানকে যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজি ফরজ করে দিলেন। মুহাদ্দিসিনে কেরাম রাহিমাহুল্লাহগণ বলেন, একজন ব্যক্তি শরীয়ত বুঝতে যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, পর্দা, হালাল হারাম, এগুলো শরীয়তের বড় অংশ। এই বিষয়গুলো মানা এবং জানার জন্য যতটুকুন জ্ঞান দরকার ততটুকুন জ্ঞান অর্জন করা আমার নবী আমার আপনার সকলার জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অথচ আমি আপনি এই বিষয়গুলো, এই হাদিসগুলোকে, নবীজির কথাগুলোকে মূল্যায়নই করি না। মূল্যায়ন করি কি? কোন নেতা কি বলছে, কোন কবি কি বলেছে, কোন লেখক কি লিখেছে, বইয়ের ভিতরে, ইউটিউবের ভিতরে, ফেসবুকের ভিতরে মত্ত হয়ে থাকি। একটু কোরআনটা ঘেটে দেখি না, ছুঁয়ে দেখি না, পড়াশোনা করে দেখি না, আলেমদের সংস্পর্শে থেকে কোরআনটা নিয়ে যে একটু গবেষণা করব তাও কিন্তু দেখি না। কিন্তু ওই দিক দিয়া আল্লাহর শান্তি চাই, রহমত চাই, বরকত চাই, রিজিক চাই। কথা কয় না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেন, আমার কোরআন নামক জিকির থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, আমার কোরআন নামক জিকির থেকে যারা নিজেকে গুটিয়ে নিবে, দূরে সরিয়ে রাখবে, এই মানুষগুলোর জন্য মাঈশাতাং দঙ্কা, দুনিয়ার জীবন আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেই, ছোট করে দেই।
এটার ব্যাখ্যাটা বোঝার জন্য আমি আপনাদের সম্মুখে কিছুক্ষণ কয়েকটা উদাহরণ না দিলে আপনারা সঠিকভাবে বুঝবেন না। আজ থেকে 30 বছর অতীত, 25-20 বছর অতীতে একটু লক্ষ্য করেন, বর্তমানে হাটে বাজারে যত ধরনের ফল ফ্রুট পাওয়া যায়, আমরা আপনার বাবা দাদারা হাটে বাজার থেকে এত বেশি ফল ফ্রুট কিনে খেয়েছেন না নিজের গাছেরটা খেয়েছেন? কথা কি সঠিক বললাম না বেঠিক বললাম? আওয়াজ দিতে হবে, সঠিক না বেঠিক? আমার আপনার বাবা দাদারা এখন যেভাবে আপনাদের এই পুইছড়ি বাজার অথবা প্রেম বাজার, তারপরে সামনে কি বাজার ছিল, নাফুরা বাজার, এই বাজারের মধ্যে যেভাবে এখন ফল ফ্রুটের দোকান, বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্ট, যে বিভিন্ন খাবারের দোকান, ঔষধের দোকান, এরকম দোকান কি আমার আপনার দাদার সময়ে বা বাবার সময় কি ছিল? আওয়াজ দিতে হবে। কেন ছিল না? তারা কি অসুস্থ হতেন না? কথা কয় না। তারা কি খাবার খেতেন না? কোনটা খেতেন? অরিজিনাল, নিজের পরিবেশের, নিজের মাটির উপরের সেই আম গাছের আম খেয়েছেন, কাঁঠাল গাছের কাঁঠাল খেয়েছেন, লিচু গাছের লিচু খেয়েছেন, ডাব গাছের ডাব খেয়েছেন, খেজুর গাছের খেজুর খেয়েছেন, নিজের বাড়ির পাশে পুষ্কুনির মাছ খেয়েছেন। এত মাছের দোকান বাজারে ছিল না, হাঁস মুরগি বাজারে উঠতো না। কথা বলে না। নিজের মায়ের হাতের লালন পালনকৃত হাঁস মুরগি দিয়েই নিজেরা খেয়েছি, মেহমানদারি করেছি, কিনতে হয় নাই। ওই মাটি, ওই পরিবেশ এখনো আছে না নাই? কথা কয় না। আছে না নাই? ওই মাটি এখনো আছে না নাই? আছে। সেই রাস্তাঘাট আছে না নাই? আছে। কিন্তু সেই নিয়ামত নাই। কথা কয় না। সেই নিয়ামত কেন নাই? সেই সময়ের আমার আপনার বাবা দাদারা এত বেশি দুষ্ট ছিলেন না, অসৎ চরিত্রের ছিলেন না, নেফাকি চরিত্রের ছিলেন না, তারা সত্যবাদী ছিলেন। কখনো কারোর সঙ্গে তারা ঝগড়া ফাসাদ করতেন না, অন্যের সম্পদ লুণ্ঠন করে খেতেন না, কারো উপরে জুলুম করতেন না, অন্যায় অবিচার অত্যাচার কোনো কিছু করতেন না। যার দরুন আল্লাহ রব্বুল আলামিন সেই আমাদের মুরব্বীদের জন্য জমিনটা রহমত দিয়ে যিনি ভরপুর করে দিয়েছিলেন তিনি কে? ওই আল্লাহ এখনো আছে না নাই? না দুর্বল হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, ভারতে চলে গেছে, আমেরিকা চলে গেছে? আমাদের গোটা পৃথিবীর মধ্যে আমার আল্লাহ অতীতে যেমন ছিলেন এখনো তেমন আছে, ভবিষ্যতে এমনই থাকবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে সে নিয়ামত কেন আমার আপনার মাঝে নাই? ও মুসলমান ভাইয়েরা, আবার আপনার সেই দাদা এবং বাবার সকাল ভোরে কণ্ঠের আওয়াজ, কোরআনের আওয়াজে আমার আপনার ঘুম ভাঙত। আর খুব ভোরে খুব সকালে আমাকে আপনাকে মায়ের একটা ওড়না অথবা কাপড় পেঁচিয়ে, বাবার লুঙ্গি পেঁচিয়ে আমাকে আপনাকে মুক্তবে প্রেরণ করে দিত। মুক্তব থেকে এসে আমি আপনি প্রাইমারি স্কুলে গিয়েছি, হাই স্কুলে গিয়েছি, কথা ঠিক না বেঠিক? এখন সেই নিয়ামত নাই আল্লাহর। সেই নিয়ামত যদি আমি আপনি পেতে চাই, আমার আল্লাহর কথা, আমার কোরআন বিমুখ হওয়া যাবে না, ইসলাম বিমুখ হওয়া যাবে না, আমার নবীর আদর্শ ছেড়ে ভিন্ন আদর্শ, ভিন্ন সংস্কৃতি লালন পালন করা যাবে না। যদি তোমরা আমি আল্লাহর রহমত পেতেই চাও, বরকত পেতেই চাও, তাহলে আমার কোরআন নিয়ে তোমরা জীবন যাপন করো। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কোরআন নিয়ে আমি আপনি বর্তমানে জীবন যাপন করছি না। যদি এখন হাত তোলা হয়, আজকে দিনে সকাল থেকে এই পর্যন্ত কে কে কোরআন তেলাওয়াত করেছেন, কয়টা হাত উঠবে আল্লাহ মাবুদ ভালো জানে। কিন্তু এমন যদি প্রশ্ন করা হয়, ভাই কে কে আজকে ফেসবুক দেখেন নাই, ইউটিউব দেখেন নাই, টেলিভিশন দেখেন নাই, এমন একটা লোকও পাওয়া যাবে না যাদের হাতগুলো উঁচু হবে না। কথা ঠিক না বেঠিক বলেন? ফেসবুক না দেখলে কিন্তু গুনাহ হয় নাকি? ইউটিউব না দেখলে গুনাহ হয় নাকি? টেলিভিশন না দেখলে গুনাহ হয় নাকি? দেখলে গুনাহ হয়। অথচ গুনার বস্তুটাকে আমি আপনি হৃদয়ে স্থান দিয়ে রেখেছি। আর যে কোরআন হৃদয়ে স্থান দেওয়ার কথা, যেই কোরআনকে ভালোবাসলে, কোরআন তেলাওয়াত করলে, কোরআন অনুযায়ী জীবন যাপন করলে, আল্লাহ রসুল বললেন মৃত্যুর সাথে সাথে কোরআন কবরে তোমার বন্ধু হয়ে থাকবে। সুবহানাল্লাহ। হাসরে বন্ধু হয়ে থাকবে। আল্লাহর কাছে কোরআন নিজে বলবে, আল্লাহ আমি আপনার এই গোলামের বন্ধু হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মাইয়িত পৃথিবীর জমিনে কোরআনকে অকপটে ভালোবাস, গোপনে প্রকাশ্যে দিনে রাতে, কোনো ব্যক্তি, কোনো শক্তি, কোনো দলের হুঙ্কার গর্জনকে পরোয়া করে না, বরঞ্চ তার হৃদয়ে একমাত্র আল্লাহর ভয়, একমাত্র আল্লাহর ভালোবাসা। নবীজি বলেন, এই ব্যক্তিরা যখন মৃত্যুবরণ করবে, যা ইনদা রাসিহি, যা আল কোরআন ইনদা রাসিহি, ওই কবরের ভিতরে এই ব্যক্তির মাথার নিকট আল্লাহর কোরআন এসে বলতো, আল্লাহ আমি তোমার গোলামের পক্ষ হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু এটা যদি আপনি আমি একটু যোগ বিয়োগ করি, তাহলে দেখা যাবে আমার আপনার পক্ষ নিবে মোবাইল, ইউটিউব, ফেসবুক। কারণ প্রতিনিয়ত যেদিন সময় না পায়, এইটাকে রাতে হলেও কাজা আদায় করে তারপর আমি আপনি ঘুমাতে যাই। কথা কয় না। ও মুসলমান ভাইয়েরা আমার, কথাগুলো জানি না আপনার নিকট বাস্তব না অবাস্তব মনে হচ্ছে। আল্লাহর কোরআন থেকে আমি আপনি নিজেকে বঞ্চিত করে নিয়েছি। আল্লাহর কোরআন থেকে আমি আপনি আমার আপনার মুখ ফিরিয়ে নিয়েছি। কোরআন দিয়ে এখন আমার আপনার পরিবার চলে না, সমাজ চলে না, রাষ্ট্র চলে না, আইন আদালত চলে না, যা চলে সব রাম বাম, নাস্তিক, মুরতাদ, বামপন্থী, কাফের, মুশরিকের সিদ্ধান্তে। কথা ঠিক না বেঠিক? অথচ আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা বাইয়িনার 6 নং আয়াতে কারিমার ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। ও দুনিয়ার মানুষেরা শোনো, নিঃসন্দেহে আমি আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করে, আমার কোরআন আমার নবীকে যারা অস্বীকার করে, যারা কাফের হয়ে যায়, মিন আহলিল কিতাব, আর যারা আহলে কিতাবের অনুসারী হয়ে যায়, ওয়াল মুশরিকিন, আর যারা মুশরিক হয়ে যায় অথবা তাদের অনুসারী হয়ে যায়, তাদের স্থান হলো জাহান্নাম, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তারা ওই জাহান্নাম।